যারা gsxr bike use করেন তারা যদি 15 থেকে 20 হাজার টাকার ধাক্কা না খাইতে চান তাহলে আমার ভিডিওটা আপনারা দেখেন।
ठीक है।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. শুধু ইউটিউব চ্যানেলই কেন বলি জানেন? কারণ বর্তমানে কিন্তু ফেসবুকে কোনো লং ভিডিও থাকতেছে না, মানে সব ভিডিওই রিলস আকারে মানে পোস্ট হবে। আপনি যদি 3 মিনিটের ভিডিও আপলোড দেন ফেসবুকে, তাও এটা রিলস আকারে পোস্ট হবে। আপনি যদি 10 মিনিটের ভিডিও পোস্ট দেন ফেসবুকে, সেটাও কিন্তু রিলস আকারে পোস্ট হবে। তো রিসেন্ট একটা আপডেট আসছে, এই আপডেটেই এই সিস্টেমটা করা হয়েছে যে ইউটিউবের মতো কিন্তু লং ভিডিও আর শর্ট ভিডিও এটা থাকবে না, ফেসবুকে শুধুই রিলস থাকবে। তো সেজন্যই আমাকে বলতে হয় welcome to my YouTube channel. Long ভিডিওর জন্য আমি ইউটিউবটাকেই বেশি প্রাধান্য দেই। তো গাইস, টপিকে আসি যে কেন বলছি যারা gsxr bike use করেন তারা 15 থেকে 20 হাজার টাকার ধাক্কা যদি না খাইতে চান তাহলে আমার ভিডিওটা দেখেন। তো ঘটনা হচ্ছে যে আমার এই gsxr বাইকটার টিউনিংয়ে কিন্তু সমস্যা হয়েছিল, ঠিক আছে? মানে টিউনিং অ্যাডজাস্ট করার পর 1-2 দিন চালানোর পর আবার আরপিএমটা একদম 7000-এ স্টেবল থাকতেছে, মানে আরপিএম কমেও না, ওই 7000-এই থাকতেছে। থ্রোটল ছাড় দেওয়া অবস্থায় কিন্তু আরপিএম 7000-এ স্টেবল থাকতেছে। তো আবার টিউনিং অ্যাডজাস্ট করতে হচ্ছে, আবার কিছুদিন ঠিক থাকতেছে, তারপর আবার বাইকের থ্রোটল ছাড় দিলে আরপিএম আর ধরেই রাখতে পারতেছে না বাইক, আরপিএমটা মনে করেন যে একদম পড়ে যাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। তারপর আবার টিউনিং অ্যাডজাস্ট করতে হচ্ছে, আবার বাড়ে যাচ্ছে, আবার অ্যাডজাস্ট করার পর আবার কমে যাচ্ছে, মানে টিউনিংটা অ্যাডজাস্ট থাকতেছেই না। তো এখন আমি একটা ভালো সুজুকির সার্ভিস সেন্টারে দেখাইলাম, তো ওনারা আমাকে বলতেছে যে ভাই আপনার বাইকের টিউনিংয়ে কারা হাত দিছিল? তখন আমি বললাম যে একটা মেকানিকের কাছে আমি বাইকটা ফুল সার্ভিস দিছিলাম, তো ওনারা টিউনিংটা কমা বাড়া করছিল। তখন আমাকে বলতেছে যে ভাই gsxr বাইকের টিউনিং কমা বাড়া করতেই হয় না, একবার যদি টিউনিংয়ে হাত দিছে সেই টিউনিংকে আপনি কোম্পানি ফিটিংয়ে অ্যাডজাস্ট করতেই পারবেন না, কোনোভাবেই করতে পারবেন না। তখন আমি বলতেছি যে তাহলে এটার উপায় কি? পুরা থ্রোটল বডি নাকি আমাকে চেঞ্জ করতে হবে। তো আমার তো মাথায় হাত ভাই, থ্রোটল বডি পুরাটা চেঞ্জ করতে হলে নিম্নে আমার 15 থেকে 20 হাজার টাকার মতো খরচা হবে। আমি বললাম যে ভাই এইটা কেন, এরকম কেন? বলতেছে ভাই এটা কোম্পানি ফিটিং যেভাবে দেওয়া থাকে সেই ফিটিংয়ের সাথে যদি আপনারা কোনো রকম ছেড়ছাড় করেন তাহলে এই বাইকের টিউনিংয়ের সেন্সরটা নাকি কাটা যায়, নষ্ট হয়ে যায়, এক কথায় অ্যাডজাস্ট থাকে না আর কি টিউনিংটা। তো আমি বলতেছি ভাই রে ভাই এখন কি আর কোনো উপায় নাই? তখন আরেকটা বড় মেকানিক আসে বললো যে দাঁড়ান, আপনার মনে হয় না চেঞ্জ করতে হবে, কারণ এর আগে আপনার বাইকের টিউনিংটা যেভাবে অ্যাডজাস্ট করা হয়েছিল সেটা অ্যাডজাস্ট করা হয়নি। তার কারণ হচ্ছে বাইকটা আপনার ঠান্ডা অবস্থায়, বাইকের ইঞ্জিন ঠান্ডা অবস্থায় টিউনিং অ্যাডজাস্ট করতে হয়েছিল। gsxr বাইকের টিউনিং ঠান্ডা অবস্থায় কিন্তু অ্যাডজাস্ট করতে হয় না। বাইকের ইঞ্জিনটাকে আগে পুরা মনে করেন যে গরম করে নিতে হয়, তারপর বাইকের টিউনিং অ্যাডজাস্ট করতে হয়। তখন আমাকে একটা কথা বললো যে এইবার অ্যাডজাস্ট করে দিচ্ছি, যদি টিউনিংটা ঠিক থাকে তাহলে তো থাকলোই, আর না হলে পরের বার কিন্তু আপনাকে পুরা থ্রোটল বডিটাই চেঞ্জ করতে হবে। তখন আল্লাহর নাম নিয়ে আর কি করে দিল টিউনিংটা অ্যাডজাস্ট। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে। কিন্তু নেক্সট টাইম যদি আমার টিউনিংয়ে কেউ হাত দেয় তাহলে আমার এই থ্রোটল বডিটা পুরাটাই চেঞ্জ করতে হইতে পারে। তো গাইস, আপনারা যারা বাইক সার্ভিসিংয়ে দিবেন তারা এই টিউনিং কমা বাড়া করতে দিবেন না, কারণ টিউনিং কমা বাড়া করতে দিলেই এই ধরনের সমস্যা দেখা দিবে। খুব সেন্সিটিভ জিনিস ভাই gsxr বাইকটা। তো এই হচ্ছে বিষয়, আপনাদেরকে এই পরামর্শটা দিয়ে রাখলাম যারা gsxr bike use করেন। অন্যান্য বাইকের ক্ষেত্রে এরকম না, আপনারা যারা জিক্সার, এফজেড, তারপর R15 বলেন, MT-15 বলেন, এই ধরনের বাইকগুলো ইউজ করেন, এই বাইকগুলোয় কিন্তু এই মানে প্রবলেমটা নাই। এগুলো টিউনিং খারাপ হয়ে গেলে আপনি আরামসে টিউনিং করে নিতে পারেন। কিন্তু gsxr বাইকের টিউনিং একবার কমা বাড়া করলে এটা খুবই রিস্কি ভাই। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। রোদের মধ্যে রাইড করতেছে, আর এখানে কি হয়েছে, এত বড় খাল খুঁড়ছে কেন? ও, নিচের পাইপের কি জানি সমস্যা হয়েছে, পাইপ চেঞ্জ করতেছে মনে হয়। তো যাই হোক গাইস, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফটি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।